বালি হাঁসগুলো বিক্রি করে দিব কি? এই ডিমটা কি করা যায় আসমা? মারা গিয়েছে, তার জন্যই মূলত আসমার মনটা কিছুদিন যাবৎ খারাপ। আসসালামু আলাইকুম সম্মানিত ফ্যান ফলোয়ার, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে কেউ স্কিপ করবেন না। তো আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব আমাদের বালি হাঁসগুলো নিয়ে। আমাদের বালি হাঁসের ভিডিও দেখার পরে অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করতেছেন আমাদের বালি হাঁসগুলো কিনে নেওয়ার জন্য। তো সেই বিষয়ে মূলত আজকের ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখবেন। সামিয়ার জ্বর কি আজকে ভালো হয়েছে?
হ্যাঁ, আজকে জ্বর ছাড়ছে।
আজকে সারছে?
অনেক সুন্দর ডিম হয়েছে।
ডিম দেখাবা?
এবার
তুমি তো খাইতেছো না 2 দিন ধরে।
এই যে দেখো।
ডিম দেখাবা এখন?
হ্যাঁ
কালকে হঠাৎ করেই সামিয়ার প্রচুর জ্বর আসছে, ওষুধ খাওয়ার পরে সাইরে গেছে তাই না আসমা?
হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ খাইতে পরে ছাড়ছে।
তুমি এখন একটা পেয়ারা খাও, আমি পাইরা দিই, খুব সুন্দর একটা পেয়ারা।
তো বড় বড় আমি দেখছি, আমিও দেখা যাবো না।
দেখছো?
ওই যে হাতটা কত বড় বড়, ওটা মিষ্টি না।
এই আরেকটু দাম দাও, আরেকটু। এই হয়েছে, পারতাছি।
সে মিষ্টি না বলে যে পাকা।
মিষ্টি লাগবো? দুয়ানে আসো, দুয়ানে আসো। হাঁসগুলো না পুকুর থেকে টানে উঠে রয়েছে,
ওদিকে টানেছে যে হাঁস এগিয়ে দিবে গুছা খেতে নামে সর্বনাশ করে আনলো।
সবগুলাই ধরে রাখবা, সাইডে দেন যাবো না তো।
মানে শালিশ দেখে নিয়ে
হ্যাঁ, ধানের চারা লাগানোর পর থেকে সব আটকাই হালতে লাগবো। এই যে কেবল লাগাইতেছে। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, তবে কিছু লোক আপনারা কমেন্টস করছিলেন যে আসমা আপার মনটা কীরকম জানি খারাপ দেখা যাইতেছে। তো অবশ্যই ঠিকই কমেন্টস করছেন, খারাপ থাকার অবশ্যই একটা কারণ আছে। আসমার এক চাচাতো ভাই দূরপ্রবাসে বাড়ি জমিয়েছিল সৌদি আরব 3 বছর যাবৎ। সেখানে কিন্তু আসমার চাচাতো ভাইটা স্ট্রোক করে মারা গিয়েছে, তার জন্যই মূলত আসমার মনটা কিছুদিন যাবৎ খারাপ। অনেকেই কমেন্টসও করছিলেন, অবশ্যই কমেন্টসের রিপ্লাই আমি দেই নাই, ভাবলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আসমার সেই চাচাতো ভাইয়ের নাম ছিল আরিফ। সে কিন্তু সৌদি আরব থাকা অবস্থায় বিয়ে করেছিল। এক শুক্রবারে বিয়ে করেছিল, আরেক শুক্রবারে স্ট্রোক করে মারা গিয়েছে। তো এই জন্যই কিন্তু সবার মনটা আসলে ভীষণ খারাপ। খুব একটা বয়স ছিল না, কত বছর জানি হয়েছিল আসমা?
22 বছরের মতো
বা 21-22 এরকম, 22 হয় নাই আমার মনে হয়, অনেক ছোটোগুলো এখন না, সম্ভবত আর কি, সম্ভবত 21-20 এরকম হবে।
ছোট দাড়ি মোছ আয় হারে নাই বালাইলে।
সে কিন্তু সৌদি আরব থাকা অবস্থায় বিয়ে করেছিল। আসলে খুবই দুঃখজনক ঘটনা, বয়সও খুব কম ছিল, তার জন্যই মূলত আসমার মনটা সবসময় একটু খারাপ থাকে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। যদি সম্ভব হয় যখন লাশ দেশে আসব আপনাদের সাথে যদি শেয়ার করা যায় তাহলে করব, যদি সম্ভব হয়। বড় একটা ক্ষতি করে ফেলাইলাম,
কি করছো?
এই যে ডিম আমি ইয়ে টান দিছি ওইখানে একটা নাটি বাইর করার জন্য।
ওই না হারলে ডিম টিক টিক।
হ্যাঁ, এই যে টিকটিকির ডিম পড়ে গেছি, ভেঙে গেছে গাছ না।
তোর বাচ্চাগুলো গেল,
ওইখানে যে ইয়া সাল্লা একটা পুরোনো কাপড়, রে কই কই বাচ্চা না, বাচ্চা না, এই যে এইটার মধ্যে বাচ্চা হইতো গো।
এই যে একটা বাচ্চা গেছে কি ওইটার ফুলকাইবান গেছে।
হ্যাঁ, এই যে এইটা, আরে ক্ষতি করে লাগলাম। মনে হয় যে কাপড় রাখছিলেন একটা অনেকদিন ধরে, ওইটার মধ্যে রাখছিলাম। এই ডিমটা কি করা যায় আসমা?
ওরা তাহলে আবার দিয়া হবা হেডের ভিতরে কাপড়ের ভিতরে।
আরে ওইখান থেকে যে কাপড়ের মধ্যে বাসা ছিল, কাপড়ই তো আমি সরাই হেল দিছি ওইখান থেকে।
আমার কিছুই করানো না।
ক্ষতি হয়ে গেল, বড় একটা ক্ষতি হয়ে গেল। টিকটিকির ডিম এই পাশে রাইখা দিই, তাই না? অনেকে আমাদের বালিহাঁসের ভিডিও দেখে কমেন্টস করতেছেন, ইদানিং অনেক কমেন্টস আসতেছে, ভাই বালিহাঁস বিক্রি করবেন না, বিক্রি করেন, অনেকেই করতেছেন। আসলে আমি কিন্তু বিক্রি করার জন্য মূলত এই পাখিগুলো কিনে রাখিনি। অবশ্য আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন এগুলো আমি কিভাবে কিনে রেখেছি। এগুলো কিন্তু একটা কৃষক ধানের জমিতে কাজ করতে আসছিল, ধানের জমি থেকে দৌড়িয়ে ধরেছিল, তার কাছ থেকেই কিন্তু আমি এগুলো কিনে রেখে দিয়েছিলাম। সে কিন্তু 5টা বালিহাঁস ধরেছিল খাওয়ার জন্য, সে নাকি জবাই করে খেয়ে ফেলবে। আসলে আমার কেনার মূল উদ্দেশ্য হলো এদের আমি নতুন একটা জীবন দিয়েছি। এগুলো হয়তো তার কাছে থাকলে এতদিন জবাই করে খেয়ে ফেলতো। 5টা ধরেই আমি রেখে দিতে চাইছিলাম, কিন্তু সে আমাকে 3টা দিয়েছিল আর 2টা নিয়ে গিয়েছে। আমি কিন্তু এগুলো আর হয়তো 10-15 দিন পরেই এগুলো ছেড়ে দেবো। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো এগুলো আসলে মূলত বিক্রি করবো না।